তারা কিশোর হয়েও ফেরারি আসামি। সময় পড়ালেখা, খেলাধুলার, কিন্তু পালিয়ে বেড়াচ্ছেন এক জায়গা থেকে আরেক জায়গায়। বলছি উত্তরার সেই সব গ্যাং পাগল ছেলেদের কথা, বলছি ডিস্কো বয়েজ উত্তরা গ্রুপের সদস্যদের কথা। রাজধানীর উত্তরায় কিশোর আদনান কবির খুনের পর আত্মগোপনে চলে গেছে ডিস্কো গ্রুপের সদস্যরা। তবে তাদের নাম ঠিকানা পাওয়া গেছে। গত ছয়ই জানুয়ারি সন্ধ্যা আনুমানিক ছয়টায় উত্তরা পশ্চিম থানাধীন তেরো নং সেক্টরের সতেরো নং রোডের পনেরো নং বাড়ির সামনে নবম শ্রেণীর ছাত্র মোহাম্মদ আদনান কবিরকে আধিপত্য বিস্তারের জের ধরে মাথায় ও দেহের অন্যান্য স্থানে আঘাত করলে আদনান কবির রক্তাক্ত অবস্থায় জখম হয়। তৎক্ষণাৎ তাকে হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। আদনান কবির হত্যা মামলা তদন্ত করছেন উত্তরা পশ্চিম থানার ওসি মোহাম্মদ আব্দুর রাজ্জাক। তিনি বলেন, ঘটনাটি যে দুটি গ্রুপের দ্বন্দ্বে ঘটেছে তা নিশ্চিত হওয়া গেছে। এটি ডিস্কো গ্রুপের ছেলেরা করেছে। ঘটনার পর তারা আত্মগোপনে চলে গেছে। সম্ভাব্য স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা যায়নি। যারা এ ঘটনার সঙ্গে জড়িত তাদের নাম ঠিকানা পাওয়া গেছে। তাদের গ্রেপ্তার করতে পুলিশ কাজ করছে। উল্লেখ্য, দুই বছর আগে উত্তরায় কয়েকজন কিশোর তরুণ মিলে একটি গ্রুপ তৈরি করে। এরা একসঙ্গে আড্ডা দিত ও আনন্দ ফুর্তি করত। বছরখানেক আগে নিজেদের মধ্যে মতবিরোধ দেখা দেয়। দুটি ভাগে ভাগ হয়ে যায় গ্রুপটি। নিহত আদনান কবির নাইন স্টার গ্রুপের সঙ্গে সম্পৃক্ত ছিল, আর তাকে হত্যার পেছনে সরাসরিভাবে ডিস্কো বয়েজের ছেলেরা জড়িত বলে জানা যায় বিভিন্ন নির্ভরযোগ্য সূত্র থেকে। এরা সবাই সম্ভ্রান্ত পরিবারের ছেলে। এদিকে আদনান কবিরের মৃত্যুর মধ্যে দিয়ে হুঁশ ফিরেছে উত্তরার কিশোর কিশোরীদের অভিভাবকদের। এসব গ্যাং কালচার নির্মূলে তারা পদক্ষেপ নেবেন বলেও বিভিন্ন সূত্র থেকে জানা যায়। প্রিয় দর্শক, এ বিষয় নিয়ে আপনাদের গালাগালি নয়, বরঞ্চ গঠনমূলক মন্তব্য শেয়ার করে সুন্দর দেশ গড়তে সাহায্য করুন আমাদের। শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।